মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের দেয়ালে দেয়ালে হঠাৎ করে দেখা গেল সাবেক ওপেনার তামিম ইকবালের নাম। তবে সেটা নেতিবাচক প্রচারে। বুধবার দিবাগত রাতে কে বা কারা এসব চিকা মেরে রেখে যায় তা নিয়ে তৈরি হয়েছে নানা কৌতূহল। কারা করেছেন কিংবা উদ্দেশ্য কী সেটা এখনও নিশ্চিত নয়। তবে সম্প্রতি Bangladesh এর ক্রিকেটে তামিম ইকবালকে নিয়েই চলছে নানা আলোচনা। আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নেওয়ার পর গত ৫ আগস্ট থেকে দেখা যায় ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ঘনিষ্ঠ মহলে। কিন্তু বিসিবি নির্বাচনে একটি নির্দিষ্ট পক্ষের হয়ে সরব হওয়ার পর সম্পর্কের সেই ঘনিষ্ঠতার ভাটা পড়ে। এরপর তামিম সরাসরি বিসিবি নির্বাচন ঘিরে নানা অভিযোগ তুলেছেন, প্রশ্ন তুলেছেন বিসিবির নিরপেক্ষতা নিয়েও। শেষ পর্যন্ত সব গুঞ্জন সত্যি করে বিসিবির নির্বাচনের প্রার্থিতা থেকে সরে দাঁড়ান টাইগার ক্রিকেটের সাবেক এই অধিনায়ক। মিরপুরের দেয়ালে তার নাম লেখা রহস্যময় চিকা যেন সেই ঘটনারই প্রতিচ্ছবি।